একটা টেকনিকে শিখাবো, একটা লাইন পড়াবো, এক লাইনে বাক্যতত্ত্ব যা আছে সব শেষ করে দিব, এক লাইনে বাক্যতত্ত্ব যা আছে সব শেষ করে দিব। রুবাইয়া লিখেছে উচ্চারণ ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, thank you আপু, উচ্চারণ ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। ওকে ফাইন, এখন আসি বাক্যতত্ত্বে কি কি আলোচনা হয়, এটা শিখে রাখবো আমরা একটা মজার টেকনিকে। লিখে রাখবো একটু, টেকনিকটা হচ্ছে জ্যোতির বাবার একটাই উক্তি, জ্যোতির বাবার একটাই উক্তি, সেই উক্তিটা কি? সেটা হচ্ছে পদ পরিবর্তনের। জ্যোতির বাবার একটাই উক্তি, সেই উক্তিটা কি? সেই উক্তিটা হচ্ছে পদ পরিবর্তনের। এই টেকনিকটা যদি তুমি মাথায় রাখতে পারো, বাংলা ব্যাকরণের বাক্যতত্ত্ব যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে, যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কি, জ্যোতির বাবার একটাই উক্তি, সেই উক্তিটা কি? পদ পরিবর্তনের। জ্যোতির বাবার একটাই উক্তি পদ পরিবর্তনের। তিথি লিখেছে এক কথায় প্রকাশ, গুড। বচন, thank you, বচন এক কথায় প্রকাশ, এগুলো সবগুলো হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। ওকে ফাইন, আমরা আসি একটু এক্সপ্লেন করি কিভাবে হয়। এই জ্যোতি থেকে লিখবা, জ্যোতি থেকে লিখবা জ্যোতি চিহ্ন, জ্যোতি থেকে লিখবা জ্যোতি চিহ্ন, জ্যোতি চিহ্ন, আরেকটা হচ্ছে স্যাপ চিহ্ন, জ্যোতি চিহ্ন বা স্যাপ, জ্যোতি চিহ্ন বা স্যাপ চিহ্ন। তাহলে জ্যোতিতে কি? জ্যোতিতে হচ্ছে জ্যোতি চিহ্ন বা স্যাপ চিহ্ন। আরেকটা লিখবা বাতে বাচ্য, বাতে কি? বাতে হচ্ছে বাচ্য, বাতে হচ্ছে বাচ্য। আরেকটা বা আছে না, এই বাতে লিখবা বাক্য, বাতে বাচ্য, বাতে বাক্য। একতে লিখবা এক কথায় প্রকাশ, একতে লিখবা এক কথায় প্রকাশ, একটা হচ্ছে এক কথায় প্রকাশ। আর এই যে ক আছে, এই কতে লিখবা কারক, কতে লিখবা কারক। উক্তিতে উক্তি নিজেই, আর পথ পরিবর্তন থেকে পথ পরিবর্তন। তাহলে আমি কি কি বললাম একটু দেখো, জ্যোতি চিহ্ন, স্যাপ চিহ্ন, বাচ্য বাক্য, এক কথায় প্রকাশ, কত হচ্ছে কারক, উক্তি, পথ পরিবর্তন। এই সবগুলো টপিকসই হচ্ছে আমাদের বাক্য তত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে বাক্য তত্ত্বের আলোচ্য বিষয় কি কি? বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে জ্যোতি চিহ্ন বা স্যাপ চিহ্ন। পরীক্ষা যদি আসে জ্যোতি চিহ্ন বা স্যাপ চিহ্ন কোন তত্ত্বের আলোচ্য বিষয়, তাহলে রাইট অ্যান্সার আমরা কি দিয়েছি? বাক্যতত্ত্ব। এরপর যদি আসে বাচ্য ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়, তাহলে হবে আমাদের বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এরপর আসি আমাদের বাক্য, বাক্য সংক্রান্ত যত বিষয় আছে, বাক্য সংক্রান্ত যত বিষয় আছে সবগুলি হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন আমরা যদি বলি বাক্য হচ্ছে বাক্য, তারপর আমরা বলতে পারি বাক্য প্রকরণ, বাক্য পরিবর্তন, বাক্য সংক্ষেপণ, বাক্য সংকোচন, এই সবগুলোই কি বাক্য বাক্য সংক্রান্ত বিষয়। তার মানে আমরা পড়তেছি কি বাক্যতত্ত্ব, তার মানে বাক্য সংক্রান্ত যত বিষয় আছে সবই হবে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়।
এরপর আসি, একতে হচ্ছে এক কথায় প্রকাশ, কতে হচ্ছে কারক। একতে এক কথায় প্রকাশ, কতে কারক। এরপরে আসি আমরা উক্তি। বিভিন্ন উক্তি আমরা পড়ি। এই উক্তি হচ্ছে আমাদের, যেমন আমরা আমরা যখন ইংরেজিতে পড়েছিলাম যে আমরা পড়ছিলাম যে পরোক্ষ উক্তি, আমরা বাংলায় বলি পরোক্ষ উক্তি, প্রত্যক্ষ উক্তি, কে কি বলছে, এই বিষয়গুলো হচ্ছে আমাদের এই যে উক্তি সংক্রান্ত যত প্রশ্ন আসবে, উক্তি কোন তত্ত্বের আলোচ্য বিষয়, উক্তি হবে আমাদের বাক্য তত্ত্বের আলোচ্য বিষয়। এরপর আসি পদ পরিবর্তন। মনে রাখবে এই জায়গাটা তিনটা স্টার দিয়ে রাখো, তিনটা স্টার দিয়ে রাখো, তিনটা স্টার দিয়ে রাখো। মনে রাখবা পদ পরিবর্তন, পদ পরিবর্তন বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হলেও পদ প্রকরণ, সবাই একটু লিখে রাখো, সবাই একটু লিখে রাখো, পদ প্রকরণ, পদ প্রকরণ আবার হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়, শব্দতত্ত্বের আলোচ্য বিষয়, শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে কি বললাম, পদ পরিবর্তন কোন তত্ত্বের আলোচ্য বিষয়? পদ পরিবর্তন হচ্ছে বাক্য তত্ত্বের, কিন্তু পদ প্রকরণ আবার হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। এই জায়গায় আরো একটা